ঘটনা তো ঘটে গেছে, কালামাগুর হাসনাত আব্দুল্লাহ নাকি ছেলের বাপ হয়েছে। ঘটনা কি সত্য? হ্যাঁ, ঘটনা সত্য। ইতিমধ্যে আপনারা অনেকে তার এই বিষয় নিয়ে ট্রল করা শুরু করছে, কিন্তু আসল ঘটনা কি সেটা কি আপনারা জানেন? সে বিয়ে করছে মাত্র পাঁচ মাস একুশ দিন। পাঁচ মাসে একুশ দিনে যদি বাচ্চার বাপ হয় তাহলে বুঝতে হবে এখানে গণ্ডগোল আছে। এখন হাসনাত আব্দুল্লাহ কালামাগুর সার্জিস আর ডক্টর আসিফ নজরুলের কাছে জানতে চাইছে যে এই বাচ্চার বাপকে, আমি তো বিয়ে করছি মাত্র পাঁচ মাস একুশ দিন হইল, তাহলে কিভাবে এই বাচ্চা দুনিয়াতে আসলো, ঘটনা কোথায়? খোঁজ খবর নেওয়ার জন্য এই মুহূর্তে দেশ বিদেশে আছেন, সবাই সহযোগিতা চাইছেন হাসনাত আব্দুল্লাহ। অবশেষে আমি বলবো হাসনাত আব্দুল্লাহকে যারা ভাবি আর ডক্টর ইউনুসকে জিজ্ঞেস করার জন্য উপদেষ্টা মণ্ডলী যারা দায়িত্বে আছে, আবার পাশাপাশি তুষারকে জিজ্ঞেস করার দরকার যে আসলে হাসনাত আব্দুল্লাহর এই বাচ্চা বাপকে, কারণ বিয়ের আগে কার সাথে ঘটনা ঘটাই দিছে। আর অবশেষে প্রমাণিত হলো বারবারে পাঁচই আগস্টের পরে যারা উপদেষ্টা এনসিপি বনাম সমন্বয়করা আছে সবাই লাগালাগি ফাটি আগের থেকে তারা যুক্ত ছিল। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ইনকিলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ। হাসনাত আব্দুল্লাহ ছেলের বাপ কে হতে যাচ্ছে? আল্লাহ হাফেজ।